আজকে মনে করি বিবি আমার, বাচ্চা আমার, ছেলে আমার, মেয়ে আমার, গাড়ি আমার, বাড়ি আমার, সব আমার, এ আমার, ও আমার, অমুক আমার, তমুক আমার, কিছুই আমার নয়। নিঃশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটো যদি বন্ধ হয়ে যায় রে বাবা, আল্লাহর কোরআন বলেছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার ভিতরে জান আছে তাকে মরতেই হবে। আল্লাহ নবী বলেছেন, ও মুসলমান দরদি, নিঃশ্বাসের বিশ্বাস নাই, যদি মৃত্যু হয়ে যায় দুনিয়ার সমস্ত মায়া ভালোবাসা প্রেম প্রীতি সব ফেলে দিয়ে, গাড়ি বাড়ি টাকা পয়সা ফেলে দিয়ে খালি হাত নিয়ে চলে যেতে হবে। তাই আমি আপনাদেরকে বলবো বা ও মুসলমান দরদি, আল্লাহ ওয়ালা, দিন ওয়ালা, ইমান ওয়ালারা, কোরআন ওয়ালারা মুসলমান, আসুন আমরা আল্লাহকে মেনে নিই, আল্লাহর দিনকে মেনে নিই, islam কে মেনে নিই, কোরআনকে মেনে নিই, মসজিদ মুখী হয়ে যাই, দিন মুখী হয়ে যাই রে বাবা। আর আমরা যদি দিন মুখী, islam মুখী, কোরআন মুখী হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়, নবীওয়ালা হয়ে যায়, নবীর সাহাবাদের উত্তরসূরি হয়ে যায়, আমরা ইনশাল্লাহ কিয়ামতের দিনে যেদিন সূর্যের কোনো ছায়া থাকবে না, যেমন দুনিয়ার জমিনে মা বোনেরা ভাত রান্না করে, ভাত রান্না করতে গিয়ে যেমন ফানগোলা টকবং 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 করে উপর দিকে উঠতে থাকে, কাল কিয়ামতের দিনে সূর্য যখন মাথার উপর নেমে আসবে, মগজগালা টকবং টকবং করে গলতে থাকবে বাবা, সেই দিন আপনাকে কেউ বাঁচানো হবে না। সেদিন আপনার বিবি আপনাকে চিনবে না, আপনার ভাই আপনাকে চিনবে না, আপনার ছেলে আপনাকে চিনবে না, আপনার বন্ধু আপনাকে চিনবে না। কোরআন বলেছে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ বলে দিয়েছে কিয়ামতের দিন তার ভাই তার ভাইকে চিনবে না, বন্ধু তার বন্ধুকে চিনবে না, দোস্ত তার দোস্তকে চিনবে না। কিয়ামতের দিন কেউ কারোর জন্য যার্রা পরিমাণ বোঝা বহন করবে না। সেই দিনটা এত বড় কঠিন, সেই দিন নবী বলেছেন প্রতিটি মানুষ উলঙ্গা হয়ে উঠবে। আল্লাহ নবীর বিবি মা আয়েশা নবীকে বললেন, এই বকছেন কেন? বিশ্ব নবী দয়ার নবীর বিবি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী গো, কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষ নাকি উলঙ্গা হয়ে উঠবে। বলে আয়েশা, সেই দিন কিয়ামতের দিন প্রতিটি মানুষ আল্লাহর দরবারে উলঙ্গা হয়ে উঠবে। আল্লাহ নবীর বিবি মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আমরা আপনার বিবি, আমরাও নাকি আপনার কাল কিয়ামতের ময়দানে উলঙ্গা হয়ে উঠবো। নবী বলেন, আয়েশা রে, সেই দিন তোমরা উলঙ্গা হয়ে উঠবে। সেদিন নবীর বিবি চিনবে না, কাউকে কেউ চিনতে পারবে না, প্রতিটি মানুষ উলঙ্গা হয়ে উঠবে, আর কেউ সেদিন কারো লজ্জাস্থানের দিকে তাকিয়ে দেখবে না। সেই দিন সবাই বলবে আমার কি হবে, আমার কি হবে।
সেই দিন কেউ বাঁচানেওয়ালা হবে না, সেই দিন বাঁচাবে সেটা হলো নামাজ, সেই দিন বাঁচাবে ভালো আমল, সেই দিন বাঁচাবে বড় ঈমান, সেই দিন বাঁচাবে ভালো কাজ, সেই দিন বাঁচাবে আল্লাহ আল্লাহ রসুলের আদর্শ, সেই দিন বাঁচাবে আল্লাহর দিনের আদর্শ, সেই দিন আল্লাহ আল্লাহর হুকুম নামাজ বাঁচাবে। সেই দিন বড় কিয়ামতের দিন, বড় ভয়ঙ্কর দিন হবে, যেদিন সূর্য মাথার উপর নেমে আসবে, যেদিন কেউ কাউকে চিনতে পারবে না, কেউ কারোর জন্য জাররা পরিমাণ বোঝা বহন করবে না। আজকে মুসলমান দরদি আমার ভাই, সোনারা আমার বাবজিরা, আল্লাহর নবী তাই তো বারংবার একটাই কথা বলে গেছেন, বিশ্ব নবী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, শেষ লগ্নে, শেষ বিদায়, বিশ্বনবী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপর মাথা দিয়ে শুয়ে আছেন, প্রচন্ড মাথায় যন্ত্রণা, প্রচন্ড বেদনা, সহ্য করতে পারে না। নবী বললেন, আয়েশা এটা কোন সময়? বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা আসরের টাইম। বলে, আয়েশা আমার মাথাটা একটু মসজিদে নববীর দিকে উঠিয়ে দাও রে আয়েশা। মসজিদে নববীর দিকে উঠিয়ে দেওয়া হলো। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্ব নবীর মাথাটা যখন মসজিদে নববীর দিকে উঠিয়ে দেওয়া হলো, নবী বলেন, আয়েশা আমার মাথাটা নিচু করে দাও। মাথাটা নিচু করে দেওয়া হলো। আল্লাহর নবীর দুই চোখের কোনো দিয়ে গড় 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 করে পানি ঝরে যায়। নবী বলেন, আয়েশা, নবীজির বিবি মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে কেন পানি? নবী বলেন, আয়েশা রে, এ পানিটা আমার দুঃখের পানি নয়, এ পানিটা হলো আমার সুখের পানি। মা আয়েশা বলে, নবী গো, চোখের পানি আবার সুখের হয় নাকি? বলে, ও আয়েশা, কান করে শুনে নাও, আমি আর দুনিয়ার জমিনে বেশিক্ষণ থাকবো না, আমি আর মনে হয় থাকবো না। ও আয়েশা, আমার মাথায় প্রচন্ড যন্ত্রণা বেদনা, কিন্তু আয়েশা, আমি মসজিদ নববীর দৃশ্যখানা দেখলাম, আমি নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমি রসুল দুনিয়া থেকে চলে যাব, কিন্তু আমার উম্মত উম্মতি কিয়ামত পর্যন্ত এ নামাজ আদায় করবে। কিন্তু সেই মুসলমান নামাজ পড়ে না। পড়ে? জোরে বলুন, পড়ে? সে মুসলমান নামাজ পড়ে? সে মুসলমান আজ নামাজ পড়ে না। মসজিদ আজান হয় হাইয়া আলাস সালাহ, আর আমরা বলি আমরা পারলুম না ইমাম আর মুয়াজ্জিন তোরা ছাড়া।
আমরা চায়ের দোকানে, পানের দোকানে বসে আড্ডা, গেবাত, গেল্লা, পরচর্চা, পরনিন্দা করি, করি না করি না? জোরে বলুন, করি কি করি না? হ্যাঁ, আজকে মুসলমান হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেছেন সব থেকে বড় গুনাহ হলো গেবাত করা, গেবাত করা, গেল্লা করা। আর এই গেবাত আর এই গেল্লার কারণে মারামারি, ফাটাফাটি লড়াই হয়, হয় না হয় না? জোরে বলুন। ভাইয়ের সঙ্গে ভাইয়ের মারামারি হয়, মা বেটার সঙ্গে লড়াই হয়, বাপ বেটার সঙ্গে মারামারি হয়, হয় না হয় না? জোরে বলুন। গেবাত, গেল্লা, পরচর্চা, পরনিন্দা, জেনা করলে যা গুনাহ হয় তার থেকে বড় গুনাহ হলো গেবাত করা, গেল্লা করা, পরচর্চা, পরনিন্দা করা। আর এই প্রত্যেকটা অভ্যাস আমাদের ভিতরে আছে, আছে না নাই? কথা বলেন, এ মুসলমানদের ভিতরে আছে না নাই? সবারই ভিতরে আছে, আমাদের ভিতরে। তাই আল্লাহ আমাদেরকে গেবাত, গেল্লা, পরচর্চা, পরনিন্দা থেকে বাঁচার তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা আমার, বাবা জীবনেরা, আল্লাহ ওয়ালারা, ওগো মুসলমান, আজকে আমাদেরকে তো এই দিনের জন্যে, ইসলামের জন্যে, নামাজের জন্যে রক্ত দিতে হয় না? রক্ত দিতে হয়? কথা কন, রক্ত দিতে হয়? রক্ত লাগে না। বিবিকে ব্যয় করতে হয়? বিবিকে ব্যয় করতে হয় না। সন্তানকে এতিম করতে হয়? করতে হয় না। কিন্তু এই নামাজকে কায়েম করতে গিয়ে নবী আমার মার খেলেন উহুদের প্রান্তে, বদরের প্রান্তে। সাহাবারা বিবিকে ব্যয় করলেন, সন্তানকে এতিম করলেন, খালি এই দিনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়ে কয় আল্লাহু আকবার। আজকে যদি আমাদেরকে রক্ত দিতে হতো, বিবিকে ব্যয় করতে হতো, সন্তানকে এতিম করতে হতো, তাহলে মনে হয় আমরা আমাদের মসজিদে খুঁজে পাওয়া, জোরে বলুন, যেত না। আল্লাহ নবী এই ইসলামকে প্রচার করতে গিয়ে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরেছেন, রক্ত দিয়েছেন, সাহাবারা নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। আল্লাহ নবীর একজন সাহাবা যার নাম হলো সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আহ, নবীজি আমার সাহাবাদেরকে কতটা ভালোবাসতেন। কলিজার সাহাবারা যেমন সাহাবারা নবীকে যতটা ভালোবাসতেন, নবীজি সাহাবাদেরকে ততটাই ভালোবাসতেন। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আরো কত ভালোবাসতেন যে সাহাবারা শহীদ হয়ে যেতেন, সেই সমস্ত সাহাবাদের বিবিরা বিধবা, নবীজির ঘরে খাবার থাকতো না, খাবার থাকতো না, কিন্তু নবীজি বাজার করে ওই প্রত্যেকটা বিধবার বাড়িতে সাহাবাদের হাত দিয়ে খাবার পৌঁছে দিতেন। কি নেতা, নেতা কাকে বলে, কি নবী, কি দয়ার রসুল, বিশ্ব নবী। একদিন হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, সাদ, তুমি বিবাহ করবে না? তোমার তো যথেষ্ট বয়স হয়েছে। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো ঘর নাই, বাড়ি নাই, চালা নাই, চুলো নাই, আমি তো সব থেকে বড় কালো, গোরাবুল আরব, সব থেকে আরবের মধ্যে আমি কালো, আমাকে কে বিবাহ করবে? আল্লাহ নবী বললেন, তুমি বিয়ে করবা কিনা বলো। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার চুপ থাকলেন। চুপ থাকার মানে কি? চুপ থাকার মানে হলো অনুমতি বিবাহ করার জন্য তিনি প্রস্তুত রয়েছেন। বুঝতে পারলেন না? চুপ থাকা মানে হলো বিবাহ করার জন্য তিনি প্রস্তুত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সঙ্গে কোন মেয়ের বিবাহ দিবে? বলে, তুমি চিন্তা করো না। আল্লাহ নবী একটা লিস্ট লিখলেন, কি চিঠি লিখলেন। সাদকে বললে, এই সাদ, এই চিঠিখানা নিয়ে তুমি আমার অমুক সাহাবা হযরতে আবু আইয়ুব আনসারীর বাড়িতে চলে যাও। তিনি চলে গেলেন, বাড়িতে গিয়ে সালাম দিলেন। বাড়ির গার্জেন বেরিয়ে এসে বলে, কে? বলে, আমি নবীর সাহাবা সাদ এসেছি। কি খবর? বলে, এই চিঠিখানা নবীজি আপনাকে দিয়েছেন। চিঠিখানা তিনি দেখলেন, দেখার পরে বললেন, ঠিক আছে সাদ, তুমি বাড়ি যাও, আমি বিশ্ব নবীর সঙ্গে কথা বলবো। আহ, দেখে নেন, বিশ্ব নবীর সঙ্গে কথা বলবো। কিন্তু আপনারা মনে মনে করছেন বিশ্ব নবীর কথাকে তাহলে কি তিনি প্রাধান্য দিলেন না? না, ঘটনা আপনাদেরকে তুলে ধরছি। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়ি চলে আসছেন, সঙ্গে সঙ্গে বিটি বলছেন, আব্বা জান। বলে, কি হলো মা? কে যেন আমাদের বাড়িতে এসেছিল। বলে, হ্যাঁ বিটি, নবীর সাহাবা সাদ এসেছিল। বলে, কেন? বলে, আল্লাহ নবী এখন চিঠি লিখে পাঠিয়েছে বিটি তোমার সঙ্গে সাদের বিবাহ দেওয়ার জন্যে। কিন্তু বিটি, তুমি তো মদিনার হুর, মদিনার সব দিকে সুন্দরী, সুশিক্ষায় শিক্ষিত তুমি, তোমাকে মদিনার হুর বলা হয়েছে রে মা। বলো বলো বলো, আমি ওরকম একজন কালো মানুষের সঙ্গে কি করে তোমার বিবাহ দেব? তার বাড়ি নাই, ঘর নাই, চুলো নাই, কিচ্ছু নাই, কি করে বিবাহ দেব? সঙ্গে সঙ্গে বলেন, আব্বা জান, যিনি আমাকে চিঠি লিখে পাঠিয়েছেন রহমাতুল লিল আলামিন, দয়ার নবী, তিনি যখন চিঠি লিখে পাঠিয়েছেন, পৃথিবীর জমিনে সব থেকে আমার জন্য উত্তম স্বামী হবেন তিনি। সুবহানাল্লাহ।
তার চেহারার প্রয়োজন নাই, তার গাড়ি বাড়ি টাকা পয়সা সম্পদের কোনো প্রয়োজন নাই। যিনি আল্লাহ নবী আমাকে চিঠি দিয়েছেন, বিবাহর জন্য প্রস্তাব পাঠিয়েছেন, ওই সব থেকে ওই পুরুষটা আমার জন্য রয়েছে, ওটা আমার কাছে সব থেকে বড় উপহার, সব থেকে আমার কাছে বড় ভাগ্যবান, সে হবে সব থেকে বড় আমার স্বামী, ভালো স্বামী। আব্বা জান তাড়াতাড়ি করে তাকে ফিরিয়ে আনুন। সঙ্গে সঙ্গে সাদকে ডাকলেন, সাদকে ডেকে বললেন, সাদ তুমি বাড়ি এসো, আমার মেয়ে বিবাহর জন্য তোমাকে প্রস্তাব দিয়েছে। কিন্তু হযরত আবু আইয়ুব আনসারী তেনার পরীক্ষা ছিল, দেখতে যায় তার বিটি আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কোরআনওয়ালা কিনা, আল্লাহর নবীর দিনকে ভালোবাসেন কিনা, আল্লাহ নবীকে ভালোবাসেন কিনা, পরীক্ষা করার জন্য আবু আইয়ুব আনসারীর এটা মনের বাসনা। বিটির যখন সুপারিশ পেয়ে গেল, বিটিকে ডাক দিয়ে যখন বলল, বিটি তুমি প্রস্তুত? বলে হ্যাঁ আমি প্রস্তুত, আমি বিবাহ করব। আল্লাহর নবীর দরবারে সাদকে ডাক দিয়ে বলল, সাদ রে তুমি বাড়ি চলে যাও, তুমি যাও, তোমার বিবাহের জন্য তৈরি হও, বিবাহের জন্য তৈরি হও, তোমার সঙ্গে আমার মেয়ের বিবাহ দেওয়া হবে। সুন্দরী রমণী কি বললেন, যাকে মদিনার সব থেকে বড় হুর বলা হয়েছে। এ বাবা, তারা পয়সা গাড়ি টাকা পয়সা দেখেনি, তারা সম্পদ দেখেনি, তারা সুন্দর চেহারা দেখেনি, তারা দেখেছে ইমান আছে কিনা, তাকওয়া আছে কিনা, আল্লাহ তার রাসূলের জীবনে ফিট আছে কিনা, ভয় আছে কিনা। আমাদের দেশে আজকে যদি গাড়ি বাড়ি টাকা পয়সা সম্পদ না থাকে, মেয়ের বাপ মেয়েদের মেয়ের বিবাহ দিতে চায় না, জোরে বলুন ঠিক কিনা? ছেলে ভালো হলে দেখে না, ছেলের কিছু আছে কিনা জানে না। ছেলে ভালো হবে বলে পরজগার, নামাজি, দিনদার, ইমানদার, কলমাওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, এ ছেলে দেখলে তারা বিবাহ দিতে মন চায় না, ঠিক না কিনা জোরে বলুন? বিবাহ দিতে মন চায় না। কিন্তু মোহতারাম বুজুর্গ দোস্ত আজিজ, আল্লাহ নবী, দয়া নবী, বিশ্ব নবী, রহমাতুল্লিল আলামিন, দয়ার নবী হযরত সাদকে বললেন, সাদ খবর বলো। বলে ইয়া রাসূলুল্লাহ, আমার বিবাহের জন্য প্রস্তুত তারা নিয়েছে, আমাকে বিবাহের জন্য প্রস্তুত নিতে বলেছে। বলে নবী গো, আমি কি দিয়ে বিবাহর পপি দেব, আমি মোহরানা দেব, বাজার করব কি করে? আমার তো গাড়ি নাই, বাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, সম্পদ নাই, কোনো জিনিস নাই গো নবী। আল্লাহর নবী বলেন, ও সাদ, তুমি কোনো রকমের চিন্তা করো না।
বিশ্ব নবী বললেন, সাদ তুমি চলে যাও, উসমান ইবনে আফফানের বাড়িতে চলে যাও, উসমান সব থেকে বড় ধনী। আল্লাহ রব্বুল আলামিন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নরম সাহাবা, তিনাকে আল্লাহ এত ধনী বানিয়েছিলেন, এত পয়সাওয়ালা বানিয়েছিলেন, এত কোটিপতি বানিয়েছিলেন। আল্লাহ নবী বললেন, যাও সাদ, তুমি ওই উসমানের বাড়িতে তুমি চলে যাও, তোমার বিবাহর খরচ খরচা যা লাগে তুমি নিয়ে নাও। হযরত উসমানের বাড়িতে গেলেন, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত মালপত্র কিনে নিলেন, নেওয়ার জন্য টাকা পয়সা নিলেন, নেওয়ার পরে বাজারে গেলেন বাজার করতে। তিনি বাজার করতেছেন, বিবাহর সমস্ত সরঞ্জাম কেনার জন্য তিনি উপস্থিত হয়ে গেলেন। ইতিমধ্যে কে যেন এসে বলে, ওগো মদিনার তরুণ যুবকেরা, আজকে জাহাদের ময়দানে, আজকে জাহাদের ময়দানে আল্লাহর নবী তোমাদেরকে ডেকেছে। কারা নবীর প্রেমিক, দিনের প্রেমিক, ইসলামের প্রেমিক বলো। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে পৌঁছে গেল। তিনি বলল, থাকলো বিবাহর বাজার, আমি বিবাহর বাজার করব না। আমার নবী বিশ্ব নবী তিনি জিহাদের ময়দানে যাবেন, আর আমি সাদ বিবাহর ময়দানে থাকবো, এটা হতে পারে না। যে বিবাহতে আমার নবী থাকবে না, সে বিবাহ সাদ করতে পারে না। তিনি কি করলেন? তরবারি কিনলেন, ঢাল কিনে নিলেন, বিবাহর সরঞ্জাম কিনলেন না, ঢাল এবং তরবারি কিনে নিয়ে চললেন জাহাদের ময়দানে। কিন্তু সবাই চিনে নেবে, নবী তো তাকে ফিরিয়ে দেবে, জাহাদের ময়দানে যেতে দেবে না। তিনি কি করলেন? একটা কালো কাপড় কিনলেন, কালো কাপড় কিনে তিনি মুখটাকে সুন্দর করে পেঁচিয়ে ঢেকে নিলেন, কেউ জানে চিনতে না পারে। জাহাদের ময়দানে চলে গেলেন, কাফের বেঈমানদের সঙ্গে লড়াই শুরু হয়ে গেল। কাফের বেঈমানরা আপনার যুদ্ধের ময়দানে হেরে গেল, মুসলমানদের জয় হয়ে গেল। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক কাফেরকে শহীদ করে জাহান্নামের টিকিট ধরিয়ে দিলেন। কাফের বেঈমানরা ময়দান ছেড়ে পালিয়ে গেল। কিছুক্ষণ পরে বেঈমান কাফেররা অন্য দিক থেকে এসে নবীর উপরে, সাহাবাদের উপরে পেছন থেকে হামলা শুরু করে দেয়। বিশ্ব নবীকে যখন আপনার আঘাত করা হলো, নবীজির মাথায় ছিল লোহার টুপি, আর ওই লোহার টুপি ভেঙে গিয়ে নবীজির দান দান মুবারক শহীদ হয়ে গেল।
সাহাবারা সহ্য করতে পারে না, সাহাবারা আর জাহাদে আর দাঁড়িয়ে থাকতে পারে না। সমস্ত সাহাবারা তাদের নিজের জীবন দিয়ে লাব্বাইক বলে তারা জিহাদের ময়দানে নেমে গেলেন। হযরতে সাদ তিনি কালো কাপড় পেঁচিয়ে ঢাল এবং তরবারি নিয়ে কাফেরদের ভিতরে ঢুকে গেলেন। কাফেরদের বেঈমানদের যত মাথা ছিল সকলকে ছিদ্র করে দিলেন, হত্যা করে দিলেন। হযরতে সাদ তিনি আপনার কি হয়ে গেলেন? শহীদ হয়ে গেলেন। কাফেরদের মাঝে বিশ্ব নবী দয়ার নবীকে কাফের বেঈমানরা টার্গেট করতে লাগলো, নবীকে দুনিয়ার জমিনে রাখবে না। কিন্তু হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে পেছনে ঢাল করে নিলেন। হযরতে তালহা সামনে নবীজির দাঁড়িয়ে গেলেন। দাঁড়ানোর পরে বিশ্ব নবী দয়ার নবী হযরতে তালহার পিছনে ছিলেন, আর হযরতে তালহা তীর চালাতে গেল। হযরতে তালহার বুকে এসে আশিখানা তীর লেগে গেল। বিশ্ব নবী উঁকি মেরে দেখতে যাবেন, তালহা বলেন, নবী গো, আমার জীবন চলে যায় যাক, ওগো নবী আপনি উকি মারবেন না, আপনি যদি উকি মারেন কাফের বেঈমানরা আপনাকে টার্গেট করে পেছন থেকে হামলা করে দিতে পারে। ইয়া রাসূলুল্লাহ, আমাদের জীবন চলে যায় যাক, কিন্তু আপনার গায়ে ফুলের ছিটকি পড়তে দেব না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, আমার ভাই তালহাকে এত তীর মারা হয়েছিল, আমি গুনেছিলাম, দেখলাম তার শরীর থেকে আশি খানা তীর বের করা হলো। খালি আশি খানাই তীর নয়, তার শরীরের ভিতরে একটা নয় দুটো নয়, সত্তরটা জায়গায় সামনের দিক থেকে কাফের বেঈমানরা তরবারি দিয়ে আঘাত করেছিল। বিশ্ব নবী দয়ার নবী যাদের ময়দানে সেই সময় কাফের বেঈমানেরা জয় হয়ে গেল, মুসলমানদের পরাজয় হয়ে গেল, মুসলমানরা ক্ষত বিক্ষত হয়ে গেল, অনেক সাহাবা মারা গেলেন। আল্লাহ নবী দয়ার নবী বিশ্ব নবী আমার বললেন, ও সাহাবারা, ও সাহাবারা, তোমরা লাশগুলোকে এক জায়গায় তোমরা জমা করো। আল্লাহর নবী বললেন, তোমরা সমস্ত লাশগুলোকে এক জায়গায় জমা করো। সমস্ত লাশগুলো জমা করা হলো। বিশ্ব নবী বললেন, তোমরা আর একটু আগিয়ে দেখো, আমার আর কোন সাহাবা দেখো শহীদ হয়েছে কিনা। তিনি আপনার সাহাবারা গেলেন, গিয়ে দেখলেন একজন মুখ কালো কাপড় দিয়ে পেঁচানো, তিনি কিন্তু শহীদ হয়ে গেছেন। কিন্তু তিনি মৃত্যুর সময় পানি পানি করে চিৎকার করেছিলেন। কাফের বেঈমানেরা এক গিলাস পানি পর্যন্ত তাকে দেয় না। ও মুসলমান দরদি, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে কাপের খান কাপড় খান সরিয়ে দেওয়া হলো। বিশ্ব নবীর কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবা যাকে বিবাহের জন্য পাঠিয়েছিলেন বাজার করতে, সেই সাদ বিবাহের জন্য বাজার করে নাই, বাজার করতে যায় না।